এই শওকাত মোল্লা ক্রিমিনালগুলোই তো মমতা ব্যানার্জির সম্পদ। এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলা হওয়ার পরেও এ বিষয়ে আমি এখনও চোখে পড়েনি যে কোনো মুখ খুলেছে। আপনার এই কথাটা জনগণকে আমি ভাবতে বলবো। নেপালে কিছু সমস্যা হয়েছিল একটা, সেটা নিয়ে মমতা ব্যানার্জি রাত্রে ঘুমোতে পারেনি। আর উত্তরবঙ্গে গরিব মানুষ তো তারা, গরিব মানুষ মরছে মরুক, সংখ্যালঘু মুসলিম আদিবাসী, এটা তো কেবল ভোটার, এদেরকে মমতা ব্যানার্জি মানুষ বলে মনে করে না। যাহা বিজেপি তাই তৃণমূল মুকুল রায় তো বলেছেন। খগেন মুনমুন উনি যে মারটা খেয়েছিলেন, ও তো মমতা ব্যানার্জির দল থেকেই, তৃণমূল থেকেই তো বিজেপিতে গেছে। দেখেন এই সকল ভাষা, এইগুলো আমরা এইসব ভাষার সঙ্গে আমরা একটু খারাপ লাগছে আপনার প্রশ্নটা শুনে, কারণ আমার পার্টির প্রতিষ্ঠাতা এবং পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী কোনো সময় এই ধরনের আমাদেরকে শিক্ষা দেয়নি, আমরা বলতে পারি না। যার কথা বললেন এই শওকাত মোল্লা, এই ধরনের ছেলেগুলোই, এই ধরনের ক্রিমিনালগুলোই তো মমতা ব্যানার্জির সম্পদ, নাকি ভুল বলছি? মানে ওদিকে আপনি দেখুন পুলিশ প্রশাসনকে নোংরা নোংরা কথা বলে, মা মাসি তুলে অনুব্রত, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির দলের সম্পদ। আমি নিউজে দেখেছি ওদিকে শাহজাহান মহিলার সঙ্গে নাকি দুর্ব্যবহার করতো, শুনেছি সব জায়গায়, সেটা মমতা ব্যানার্জির দলের সম্পদ। শওকাত মোল্লা, যেই শওকাত মমতা ব্যানার্জি সার্টিফিকেট দিয়ে তুই ক্রিমিনাল, তুই গুন্ডা জানতেন, আবার এই নোংরা নোংরা যে কথা বলছে, এই ধরনের মানুষগুলোই তো মমতা ব্যানার্জির দলের সম্পদ। ভাই আমি কি বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি একটা মহিলা হওয়ার পরেও এ বিষয়ে আমি এখনও চোখে পড়েনি যে কোনো মুখ খুলেছে, বুঝতে পারছেন না? কোনো মুখ খুলেছে আপনি দেখাতে পারবেন না। এইটা আমাদের জন্য, আমাদের রাজ্যের জন্য আমাদের খুব লজ্জাজনক ব্যাপার, দুর্ভাগ্যজনক ব্যাপার। এর বেশি আমি আর কিছু বলবো না। আপনার এই কথাটা জনগণকে আমি ভাবতে বলবো, জনগণকে ভাবতে বলবো। আমার চেয়ারম্যান বলেছিলেন না, নেপাল সম্ভবত, নেপালে কিছু সমস্যা হয়েছিল একটা, সেটা নিয়ে মমতা ব্যানার্জি রাত্রে ঘুমোতে পারেনি। আর উত্তরবঙ্গে গরিব মানুষ তো তারা, গরিব মানুষ মরছে মরুক, সংখ্যালঘু মুসলিম আদিবাসী, এটা তো কেবল ভোটার, এদেরকে মমতা ব্যানার্জি মানুষ বলে মনে করে না। যদি মানুষ বলে মনে করতো তাহলে এতটা নেগলিজেন্সি এইভাবে এড়িয়ে যেতে পারতেন না মমতা ব্যানার্জি। উনি যে ক্ষমতায় এসেছেন এর পেছনে একমাত্র কারণ কি? মানুষকে লোটা, গরিব মানুষকে লোটা, গরিব মানুষের উপর অত্যাচার করা, জুলুম করা। আস্তে আস্তে ওনার আসল রূপটা তো মানুষ দেখতে পাচ্ছে, তার একটা বড় প্রমাণ আপনাদের এই উত্তরবঙ্গ, বুঝতে পারছেন না? গরিব মানুষ মরে যাক, ওরা তলিয়ে যাক, ওদের দিকে দেখার সময় নেই। মমতা ব্যানার্জির আসল টার্গেট হচ্ছে গরিবকে লোটা। ঠিক নরেন্দ্র মোদী যেমন দেখবেন উত্তরপ্রদেশের, গুজরাট, যেখানে যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে ভেবে দেখবেন, তাদের আসল টার্গেট হচ্ছে গরিব, দলিত, আদিবাসীকে শোষণ করা, যেখানে যারা সংখ্যালঘু আছে। মমতা ব্যানার্জি ঠিক একই পথে হাঁটছে, তার আস্তে আস্তে প্রমাণ হচ্ছে। যেখানে গরিব, সংখ্যালঘু, আবার বিশেষ করে মুসলমান, সেই জায়গাগুলো ওনার গুরুত্ব দেওয়ার দরকার নেই। ওনার যা করার উনি করে নিয়েছে, গরিবকে তো লুটতে এসেছে, গরিবদের পাশে উনি থাকবেন কেন? মুখে শুধু কথা বলে, ভুরি ভুরি মিথ্যে কথা বলে, তো উনি সকলেই জানে উনি মিথ্যে কথা বলে। বলিন, কোনো একটা প্রোগ্রামে দেখেছিলাম উনি পাবলিককে মানে কি বল বিশ্বাস করানোর জন্য বলছে আল্লাহর কসম বলছি, এটা বলেছিল। তার মানে উনি জানে যে আমি মিথ্যা কথা বলছি, মানুষ এটা বিশ্বাস করবে না। তাহলে কসমটা খেলে জানে আমাদের মুসলিম ধর্মে যারা কসম খায় তারা মিথ্যে কথা বলে না। মমতা ব্যানার্জি বুঝতে পেরে গেছে এরা সব পাবলিক আমাকে মিথ্যেবাদী বলে ধরে ফেলছে, তাই জন্য এমন একটা কথা হবে বলতে হবে যাতে ওরা আমাকে বিশ্বাস করে। তাই একটা সবাই দেখেছিলাম কিছু কথা পড়ার পরেই বলছে আল্লাহর কসম বলছি, মানে প্রতিজ্ঞা করছিল। তাহলে উনিও বুঝতে পারছে মিথ্যা কথা বলছে, বাংলার মানুষও বুঝতে পারছে ভরি ভরি মিথ্যা কথা বলে। পি সম্ভবত এমপি উনি খগেন মুর্মু, উনি যে মারটা খেয়েছিলেন ও তো মমতা ব্যানার্জির দল থেকেই, তৃণমূল থেকেই তো বিজেপিতে গেছে। একটা পুরাতন টান আছে তো, যাহা বিজেপি তাই তৃণমূল, মুকুল রায় তো বলেছেন। আর শুধু তাই নয়, দলটাকে চালাচ্ছে তো নাগপুর থেকে। আর যাদের কথা বললেন আমার তিলোত্তমা বোন, এখানে মমতা ব্যানার্জি তো যাবে না, তামান্না তো আবার মুসলমান, বুঝতে পারছেন না? আনিস খান তো মুসলিম, এদের দিকে তাকানোর দরকার নেই। আসল জিনিস আমার দলের চেয়ারম্যানও বলেছে বিজেপি তৃণমূল দুটোই এক। এরা বিশেষ করে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, মুসলমান, এদেরকে এরা শুধু ভোটার হিসাবে ভাবে। আগেই বললাম, ঠিক উত্তরপ্রদেশের যেভাবে যোগী সরকার মহিলাদের ওপর অত্যাচার করছে, খুন করছে, দিকে দিকে ধর্ষণ হচ্ছে, ঠিক একই পথে আস্তে আস্তে মমতা ব্যানার্জি সেই অনুসরণ করেই চলছে। নাগপুর থেকে যে আদেশটা দিচ্ছে মমতা ব্যানার্জি সেই মতোই চালাচ্ছে। এইটা সংখ্যালঘুরা এখন মতো বুঝতে পারেনি, তাদেরকে বোঝার জন্য, ভাবার জন্য অনুরোধ করব।